আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কোথায় আছে কবুতর কোয়ালিটি গেট আপ এবং কবুতরের আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখে বুঝতে পারতেছেন। বর্তমানে আমরা আছি সবারই জনপ্রিয় খামারি কে? আমার আমার সবাই আপনার আমার সবাই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম শফিক ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আজকে ভাই
সালাম মনে একসাথে দিয়ে বালাইছি ভাই,
আজকে ভাই কাল আজকে মানে আজকে রাতে খামু না কালকে রাতে খামু কইতে পারতেছি না।
ওই তো চাঁদের হিসাবে আর কি।
হ্যাঁ, কালকে বিসর্জন না, কালকে রাতে খামু, পরের দিন রোজা।
হ্যাঁ, কালকে বৃহস্পতিবার, শুক্রবার রোজা,
মানে আমি আজকে রোজার অফারটা আজকে দিয়ে দিই।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
আজকে কেমন অফার দিচ্ছেন ভাই? এই যে ক্রিকেট জোড়াটা কত ভাই?
ওরা কিছু করেন না।
কিচ্ছু কমু না বন্ধুরা, আজকে কিন্তু কিছু বলবো না, আজকে কিন্তু শুধু আপনারা দেখবেন।
না না, আরেকটা কথা, এক মিনিট।
জি ভাই,
আজকে কমেন্টের জন্য একটা কবুতর গিফট রাখছি।
কমেন্টের জন্য এক জোড়া কবুতর গিফট আছে কাদের জন্য ভাই?
এটা কাদের জন্য জানেন? যারা আড্ডা বেশি মারে, যারা বেশি বাইরে ঘোরা ঘোরাফেরা করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই তারা দুই জোড়া কবুতর কিনে পালুক, তাদের আড্ডা কমে যাবো, তারা ঘরে থাকবো, ঘরেতে বাইরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি যারা যারা বড় আছেন তাদের কাছে অনুরোধ করবো, আপনাদের পোলা পান ভালো রাখতে চাইলে দুই পেয়ার কবুতর কিনে ঘরে দিয়ে দেন, দেখেন ঘরেতে বাইরে হইব না।
একটা কর্মমুখী হবে। আচ্ছা আচ্ছা ইসমাইল ভাই, আজকে দামটা কেমন একটু একটু সাজিয়ে বললেন একটু শুধু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কালার জানেন? অরেঞ্জ কালার ছিল কবুতর, পায়ে মোজা রয়েছে।
থাক না ভাই, থাক না, আর কিছু করেন না।
এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে রানিং মাদি আর্সেঞ্জেল কবুতর নিতে পারবেন কত জানেন? মাত্র আটশো টাকার মধ্যে ভাই।
কেন আপনি এটা আটশো কেন বললেন? এটা সাতশো দিছি
ও সাতশো টাকা এই পেয়ারটা বন্ধুরা মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
ভাই। দর্শক যারা আছেন তারা ধরে নেন সবাই ভাই বারা আমি কমাই কই
আজকে আজকে কিন্তু বন্ধুরা ধামাকা অফার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় সাইজের বেবি, এগুলো কিন্তু খুবই খুবই সীমিত দামে পেয়ে যাবেন। তাছাড়া আছে কালো বোম্বাই মাত্র পাঁচশো টাকা না ভাই?
ভাই, আজ বাদ দেন।
আর কমু না।
আর বিয়স যারা আছেন তারা আমাকে আজকে ফোন দিবেন না, খালি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে খালি ছবি পাঠাইবেন, আমি ফোন ধরুন না কেউ নেই।
ছবি, হ্যাঁ ছবি পাঠাই দিবেন,
আর দ্বিতীয়ত সবাই আমার জন্য দোয়া করবেন, রোজার ভিতরে এক মাস ব্যবসা না করলে চলবো, আপনাদের উপকার করার জন্য নামছি এক মাসের জন্য। আর নামাজ রোজা তো করতে পারি না, আপনার দোয়াটা পাইলে আল্লাহ একটু মাফ করবো আমারে, আর কিছু না।
দোয়া করবেন করার জন্য,
আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে কমেন্ট কমেন্ট খেলা হইব, একজনের গিরিজের বাচ্চা কমেন্ট ফ্রি পাইবেন, মাগের আয়া নিতে হইব।
গিফট পাওয়া যাবে
ভিডিও করে আমরা পরের ভিডিওতে অ্যাড করুম। অনেক কাস্টমার অ্যাডভান্স ই করে দেয়, মানে ডেলিভারি চার্জ দেয়, পরে ভিডিও করতে পারি না।
ইনশাল্লাহ। ঠিক আছে ঠিক আছে। তো ইসমাইল ভাই আমরা বেশি কথা বলবো না, বরাবরের মতো ইয়েস ইয়েস কমেন্ট করবেন বন্ধুরা অবশ্যই, যার যার ফোন নাম্বার দিয়ে কমেন্ট করবেন, ঠিক আছে?
আর কমেন্টের সাথে নাম্বার দিতে ভুলবেন না। আর
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো, আজকে ভিডিওটা যে মিস করবেন, যে কবুতর না নিতে পারবেন, কোনো জায়গা থেকে তো কবুতর না নিতে পারলে ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারেন।
কপালে নাই, কপালে নাই
আজকে ভিডিওতে মিস করলে ইসমাইল ভাইয়ের মতো এ ধরনের খামারের কাছে নিতে পারবেন না, আমি যেটা মনে করি, তাই না ভাই?
ভাই, পাইকারে ফোন দিব আজকে আমার বিরোধী। হ্যাঁ,
আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কথা নয় কাজে আমরা দেখিয়ে দিব,
নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, এটা লেখা রাখেন আগে। আর ঠিকানাটা হলো মিরপুর মাজার রোড, আয়া খালি গাবার গাব খালি ভরবেন, ওইটা লয়ে যাবেন চৌষট্টি জেলায়।
কারণে বলবেন না নিয়ে যাবেন, ঠিক আছে। ইসমাইল ভাই আপনার কথা বলবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দরদাম সরকার দেখাই।
আজকে ভিডিওটা নগদ করতেছি, নগদ ছাড়তেছি।
জি বন্ধুরা, আজকে বুধবার, আজকে ভিডিওটা করতে আসি, আধা ঘন্টার মধ্যে পাবলিশ হয়ে যাবে, মোটামুটি একটা দুইটার দিকে পাবলিশ হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে থাকেন, যা অবশ্যই।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই
এটা কি ভাই? কি দেখাইতেছেন এটা ভাই?
অরিজিনাল শৌখিন
অরিজিনাল শোকিং, মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি তার সাইজ, কি তার গেটআপ ভাই। কোনটা নর কোনটা মাদি দাদা?
ভাই,
যেটা বামে আছে এটা কি নর, আর যেটা ডানে বসা আছে এটা মাদি।
হ্যাঁ ডাবল ই রিং লাগা,
ডাবল ইর রিংও আছে, মানে ইনপুটের পেয়ার। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এতদিন পরে আপনাদের জন্য ভালো ভালো কিছু কালেকশন আছে, খুবই কিন্তু চমৎকার। ভাই পেয়ারটা কত পড়বে? ঠিক কমে দেন যারা ভাই, একদম পাঁচ হাজার।
একদম একদম পাঁচ হাজার টাকা
কি করেন ইসমাইল ভাই, দিবেন তো ভাই? আমার কিন্তু বিশ্বাস হয় না ভাই।
মোবাইল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু হাড়ি থেকে নামাই দিব, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা কি তার সাইজ, কি তার গঠন। এই চমৎকার পেয়ারটা কিন্তু বন্ধুরা একটাই, ঠিক আছে? এই কালারের মধ্যে যারা নিতে যাবেন খুবই দ্রুত বাইকে নক করতে হবে, অন্য নেওয়ার আগে কিন্তু নিতে হবে। এই পেয়ারটা নিচ্ছকে দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করানো রানিং পেয়ার নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র পাঁচ হাজার টাকা থেকে, অনলি পাঁচ হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে এখানে আরেকটা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই জান?
এটা বেবি, বেবি বিয়ার
কি কন ভাই? এটা বাচ্চা পেয়ার। কি কন ভাই, কয় ফেদার ভাই?
নীল,
হাসায়েন না ভাই, নীল ফেদার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি ভাবছিলাম যে রানিং পেয়ার কয়বার ডিম বাচ্চা করছে, এখন ভাইজান বলছে একদম নীল ফেদার, মানে একদম জিরো ফেদার ভাই। এক করে বেবি, দুইটা তো সেম টু সেম ভাইজান। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ওই আগের দাম এক হাজার, একদম।
আগে আমি এক হাজার টাকা, একদম এক হাজার। বন্ধুরা কোনো দামাদামি কিন্তু চলবে না, দামাদামি করলে কিন্তু ফোনটা কেটে দেওয়া হবে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই চমৎকার পেয়ারটা যেসব চমৎকার ভাইরা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র ভাই বাতাস দিস না, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা। এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা রেড কালারের মধ্যে ভাই, এটাও বেবি।
এটা বেবি,
কি কোন ভাই, এত বেবি এত বড় বড় খেয়ে ভাই, মাশাল কিং কবুতর বেবি না?
জি, এটা নীল
এটা কয় ফেদার? এটাও নীল ফেদার। কি কোন ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য বেবি রয়েছে, যাদের ভালো লাগবে একাধিক পেয়ার তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক ঘরে বেবি বন্ধুরা, নীল ফেদার মানে জিরো ফেদার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছে। খুবই চমৎকার একজোড়া টেল মার্ক কবুতর ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
জি, ফুল, জি, পনেরোশো টাকা।
এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? অনলি পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেল মার্ক কবুতর পেয়ে যাবেন, খুবই চমৎকার পেয়ার।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই। এই পেয়ারটা কত পড়বে? পনেরোশো টাকা, একদম পনেরোশো। আপনারা দেখতে পাচ্ছেন
আজকে শফিক ভাই মনে হয় ঈদের থেকে বেশি খুশি হইতে হবে।
ঈদের থেকে মানে ভাই বেশি খুশি আমার বন্ধুরা নিতে পারবে, এত কম দামে কোনো সময় পায় নাই। ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম। আজকে বন্ধুরা আরও কিন্তু কম দাম। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে বন্ধুরা মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে লক্ষ কবুতর দামে। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
চাইনিজ আউল।
চাইনিজ আউল কবুতর। এরকম ডিম আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এটার মধ্যে বন্ধুরা দুটো ডিম দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এই পেয়ারটা কত পড়বে?
ভাই, ডিম ডিম বুঝি না, কবুতর নিতে হলে এটা দিতে হবে দুই হাজার টাকা
কবুতর নিতে হলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন, এই পেয়ারটা কিন্তু গত ভিডিওতে মোটামুটি আমরা একটু দেখাইছিলাম, সেখানে দাম ছিল সাতাইশশো টাকা।
একদম।
এই পেয়ার এই এই ভিডিও উপলক্ষে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
ভাই ওই বললাম বললাম না কাল বাদে পরশু দিন রোজা, করলাম না এক মাস ব্যবসা।
হ্যাঁ এই কারণে বন্ধুরা, জি জি এই কারণে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইজান আপনাদের ডিম সহকারে দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। কোনো দামাদামি করা কিন্তু চেষ্টা করবেন না, যা দিতে খুবই এক দামে দিচ্ছে,
আর কেউ ভুল কইরা কয়েন না ইসমাইল ভাই কবুতর কে অসুস্থ হয়ে গেছে দাম কমা দিছেন।
দুটো টাকা কম নেন, এই কথা কয়েন না ভাই।
এই যে পায়খানাটা দেখা দেন, চেক দিয়ে দেন।
এই যে এই যে ভাইকাটা দেখতে পাচ্ছেন সবই ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই ওই ধরনের কোনো কামই করে না।
রোজা রমজানের দিন আল্লাহ রহমতে আল্লাহ বহুত দেয়, এগারো মাস এক মাস দিয়ে দিলাম আপনাকে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ জি জি। তো বন্ধুরা এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে ভাই। কবুতর দেখতে পাচ্ছি আমরা ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
ভাই কিং এর বেবি।
কিং কবুতর কি বেবি? কি কোন ভাই এত বড় সাইজের বেবি ভাই? ভাই হাসাই কয় ফেদার চলতেছে ভাই এগুলো?
হুম হুম
নীল ফেদার, একদম নীল ফেদার মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। কি কোন ভাই, আজকে কিন্তু বন্ধুরা অনেক চমক আছে, সেটা ইন্ট্রোর মধ্যে বলে দেওয়া আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, তারপরেও বেবি একদম জিরো ফেদার, এক গরু বেবি। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি এক হাজার। দেখতে পাচ্ছি ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা পেয়ার ভাই, এটা কি কিং কবুতর?
এটা কিং, অরিজিনাল কিং।
মাশাআল্লাহ অরিজিনাল কিং কবুতর। সামনেটা কি নর নাকি ভাই? এটা ঠোকর পারতাছে আর পিছনেটা মাদি। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি, মাত্র তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান? অনলি তিন হাজার দিবেন তো ভাই?
ফোন দিতে পারেন।
আজকে কি শুরু হলো ভাই বুঝলাম না, ঠিক আছে দেখতে পাচ্ছেন রমজানে ধামাকা, লাভের দরকার নাই বন্ধুরা, আপনারা নিতে পারবেন এতে অনেক কিছু।
রমজানের রমজানের ধামাকা। হ্যাঁ, কিসে লাভ করবো? এক বছরে ব্যবসা করছি না।
আলহামদুলিল্লাহ বন্ধুরা এই জিনিসটা সবাই বুঝে না। তো যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন কত? মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা খুব চেতা পেয়ার ভাই, ইয়েলো কালার না?
হ্যাঁ হুম ভাই, ফুল ডিম বাচ্চা করে মাত্র পাঁচশো টাকা, শর্টকাট করেন।
এটা কি ডিম বাচ্চা করছে?
মাল আরো আছে, আরো আছে।
পাঁচশো টাকা। আরো আছে, শর্টকাট করে দেখাইতে হবে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ডিম বাচ্চা করানো, ইয়েলো কালার, কত বড় সাইজের বোম্বাই, নিতে পারবেন কত জানেন? মাত্র পাঁচশো টাকা। আজকে কিন্তু বন্ধুরা আমি পাগল হই নাই, ইসমাইল ভাই পাগল হয় নাই, শুধু আপনাদেরকে রমজানের অফার দেওয়া হচ্ছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শিকার কবুতর। ভাই কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, দুটো ডিম আছে।
দুটো ডিম রয়েছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে। আর কি চব্বিশ ঘন্টা কি গলা ভাইব্রেশন করে ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
ভাই আইসেনের ডিম সহ দিতে পারেন, আর ভাই না আসলে ভাই ডিম দিতে পারবো না।
আইসা নলে ডিম সহকারে দেওয়া যাবে। তাই না?
হ্যাঁ ভাই, আজকে বাদে কালকে প্রথম রোজা, এই রোজা হিসাবে একবার একবার হস্তায় দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই? একটু কমে দিয়ে দিবেন ভাই দয়া করে। আচ্ছা কত বড় ভাই? অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা খুবই চমৎকার একটা পেয়ার, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। পাচ্ছি ভাই, এটা কি ডিম আছে?
ডিম সহ, ডিম সহ, হ্যাঁ ডিমও
ডিম সহ, ডিম সহ কি দিবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো। আজকে বন্ধুরা ঠিক আছে ঈদের অফার, এই ঈদের অফার বললে ভুল হবে না, রোজার অফার কিন্তু ঈদের অফার বললে ভুল হবে না। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, কোনো খামারি জীবনে দুঃসাহস করবে কিনা এই ধরনের পেয়ার জীবনে পারবো না ভাই,
ধর্মস্থ ভাই, মুসলমানের বাচ্চা দেখলে এক মাস লাভ করবো না।
তাই না?
জি জি,
যেরকম ইসমাইল ভাই করে এক মশলা বাদ দিয়ে দিছে। বন্ধুরা ডিম সহকারে দেখতে পাচ্ছেন এই কিং এর জোড়াটা নিতে পারবো মাত্র পনেরোশো টাকার মধ্যে। আজকে সুযোগ এই পেয়ারগুলো আপনাদের নেওয়ার, তাও ডিম সহ পনেরোশো টাকা।
তাও ডিম সহ, ডিম সহ।
দেখতে পাচ্ছি যেমন জার্মান শিল না ভাই, মাদি, মাদি তো ডিম পারছে ভাই মাশাআল্লাহ, একা একা ডিম পারছে, নর সারাই, নর নাই আপনার কাছে।
হ্যাঁ মাঝে একা একা ডিম। হুম, না না, এটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন একা একা ডিম পারছে, ডিমের কিন্তু যুদ্ধ করতেছে ডিমের বাঁচানোর জন্য, কিন্তু আমরা তো ডিম নিব না, একা একা তাদের শুরু করছে।
আর একা একাই তা দিতেছে।
কিন্তু ভাই নর সারা তো বাচ্চা ফুটবো না, তাই না? ও তো জানে না ভাই, উপর আল্লাহ জানে, আমরা তো জানি ভাই নর সারা হয় না।
কই দেবে উপরওয়ালা জানে
তো যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা জার্মান শিল কবুতরের মাদি একটা ডিম পেড়ে দিচ্ছে নর সারা। যাদের মাদি লাগবে তারা কিন্তু ভাইকে নক করে মাদিটা নিতে পারেন ভাইজান। মাদিটার দাম কত?
ভাই, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
আর একটা কথা বলে দি ভাই, এই একটা কবুতরের জন্য আমার কি অর্ডার দিলে আমি ডেলিভারি দিব না।
তাই না? মাত্র পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাদিটা ভাইয়ের কাছ থেকে ডিম সহকারে নিতে পারবেন। এখানে কিন্তু আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই, গ্রিজেল কবুতর না ভাই, বাচ্চা।
জি জি
আচ্ছা এটা কি এক করে বেবি
ভাই, এটা তো আমি সেল করুম না।
করবেন না?
যারা আমার যারা আমার এই ভিডিওটা দেখবে, তারা যারা কমেন্ট করব তাদের জন্য এটা ফ্রি থাকবে, এটা কমেন্টের জন্য।
দেখা দিয়েছি কে ভাই? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? মানে ওই যে আপনার কমেন্ট কমেন্ট যে আমরা খেলা খেলি, যারা ভালো বেশি কমেন্ট করতে পারবে, কমেন্টে বিজয়ী হবে, তাদেরকে একবার গিফট করা হবে এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা দাম টাম কিছুই তো নাই জানেনি, এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি। যারা কমেন্টে বিজয়ী হবেন তারা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন,
আর সবাইকে একটা অনুরোধ, ডেলিভারি দিলেও আমি কবুতর ডেলিভারি দিব না, এসে নিতে।
আইসা নিতে হবে বন্ধুরা গিফটের কবুতর, ঠিক আছে? দেখছেন ভাই চিলা, মাশাআল্লাহ একজোড়া চিলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অরেঞ্জ কালারের মধ্যে, মানে কমলা কালার।
হ্যাঁ হুম জি,
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো কত বড় ভাই পেয়ারটা?
মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জন্মে চিলা কবুতর এই কালারের মধ্যে কেউ সাতশো টাকায় দিছে বা কেউ পাইছে কিনা অবশ্যই কিন্তু ভাইকে নক করবেন। অনলি সাতশো টাকায় আজকে রানিং চিলা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, মুজাওয়ালা, তারপরে পাথর চোখের দেখতেই পাচ্ছেন, অনলি সাতশো টাকা। কবুতর এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে ভাই, নর না মাদি?
এটা মাদি
মাদি কবুতর মাশাআল্লাহ, কি রানিং হয়েছে?
Full running, মাত্র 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 আটশো টাকা।
full running. এটা কত বড় ভাইজান? অনলি আটশো টাকা। ভাই কি কোন দিবেন তো ভাই? আমার ভাই বিশ্বাস হয় না বন্ধুরা, দেখেন কি কালার, ওভার লাইট কালার, খুবই কিন্তু চমৎকার রানিং মাদি। এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন কত? মাত্র আটশো টাকার মধ্যে, অনলি আটশো টাকা পেয়ে যাবেন ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল কবুতরের মাদি করতে পারছি। খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া ভাই, হোয়াইট কালার ভাই।
জি
ডিম আছে নাকি? না ডিম নয়, ডিম পারবে।
জি পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? অনলি পঁচিশশো দিবেন ভাই?
হুম ফোন দিতে কোন
ফোন দিতে কমু ভাইয়েরা, ফোন দিবেন কিন্তু খুবই দ্রুত, ঠিক আছে? কারণ এই ধরনের পেয়ার কিন্তু এর চেয়ে কম কখনো কোথাও পাবেন না, তাই না?
আজকে ফোনই ধরুন না, দেখেন
আজকে তো ফোন আইবো বেশি ভাই, আরো বেশি আইবো।
আজকে আজকে ফোনই ধরুন না।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দু এক ডিম দিয়ে দিবে মাত্র পঁচিশশো টাকার মতো বাইরের কাছে নিতে। দেখতে পাচ্ছি খুবই চমৎকার কপার ব্ল্যাক কালার মধ্যে একজোড় আর্সেঞ্জেল না ভাই?
জি
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ, ডিম জি
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত বড় ভাই জান আজকের রেটে?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের পেয়ার কিন্তু তিনের নিচে পাওয়া যায় না, তো আপনারা ভালোভাবে জানেন পঁচিশশো তিনের নিচে পাওয়া যায় না। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি দুই হাজার টাকা। মুখী দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই, ডিম আছে আবার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হুম
ডিম সহকারে পেয়ারটা দিবেন?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
বারোশো টাকা,
অনলি বারোশো টাকা। বন্ধুরা আমি আর কি কম, আমার কিন্তু আর কোনো ভাষা নাই।
এক হাজার এক হাজার
এক হাজার টাকা, আর কিছু করার ভাষা নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে এই চমৎকার ফুল ফ্রেশ, তারপর রেড কালারের মধ্যে মুখী কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে কিন্তু নিতে হবে বন্ধুরা, মাত্র মাত্র এক হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। করতেছে ভাই আমার লগে কি কবুতর ভাই?
গোল্লা
দেশি গুল্লা, কালারিং গুল্লা না ভাই? এটা ডিম আছে ভাই, এটা কি আল্লাহ ভাই, ডিম টুম ফাড়ে বেলা এলাম সমস্যা, আমার কাছে জরিমানা নিতে পারেন। তো যাই হোক, এটা কি নর না মাদি? পিছনেরটা ডানেরটা মাদি, এটা হচ্ছে নর না বাচ্চা তেমন ভাই, ঠিক আছে।
ভাই ভাই ওরা চেতেন না থাক থাক
আমি আর চাইলাম না। এই পেয়ারা ডিম টাকার কত পড়বে?
মাত্র মাত্র নয়শো টাকা, আটশো টাকা একদম
মাত্র নয়শো টাকা, আটশো টাকা, একদম আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা কবুতর, আপনারা কিন্তু নিজের সাক্ষী, ইসমাইল ভাই কখনো বারোশো টাকা নিচে সেল করে না। শুধু রমজান রমজান উপলক্ষে ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা নিচে।
দেখতে পাচ্ছি একজন ফ্যান্ডেল রয়েছে ভাই, ইয়েলো কালার না ভাই?
হুম
মাশাআল্লাহ, আবার দেখতে পাচ্ছি ডিমও দিছে ভাই একটা, একটা ভাঙছেন না?
ডিম একটা ভাঙছি আর একটা পারছে
যাই হোক, এই পেয়ারা কত বড় ভাই যান ডিম সহকারে?
একদম সতেরোশো টাকা।
অনলি সতেরোশো।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, আর ফেদারগুলো দেখতে পাচ্ছেন কতটা ঘন আর বড় সাইজের। এই পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন কত জানেন? মাত্র সতেরোশো টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজন মেঘপাই ভাই, এই যে রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে তাই না?
হুম রানিং মানে ডিম দিয়ে আলাদা দুইবার একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই জান? একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো, আবার ডিম বাচ্চা করবে দুই একের মধ্যে, ভাবনা মনে হয় চলতেছে।
এই পেয়ারটা আজকের ভিডিও দেখে নিতে পারবেন কত জানেন? মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে। এখানে কি দেখতে পাচ্ছি? একজোড়া কি রানিং অস্ট্রেলিয়ান গুগু, মাশাআল্লাহ।
রানিং গুগু ভাই, অস্ট্রেলিয়া।
এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
জি,
ডিম বাচ্চা করেন। এই গুগু জোড়াটা কত পড়বে ভাইজান?
খাঁচা মাছা শুদ্ধ এক হাজার টাকা।
খাঁচা মাচা শুধু এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গুগুটা অস্ট্রেলিয়ান গুগু ফুল রানিং পেয়ারটা, এই পেয়ারটা বন্ধুরা হাড়ি গটি বাটি শুদ্ধ নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে পুরো সেট আপটা। বন্ধুরা যাদের ভালো লাগবে গুগু বাকি সব করছেন পালার জন্য, তাহলে রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন সেট আপ সহকারে মাত্র এক হাজার টাকা। আমরা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি কিং কবুতর ভাই, এরও বাচ্চা মাশাআল্লাহ।
এটাও বাচ্চা
আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য বেবি পেয়ার আছে ভাই। এটা কয় ফেদার?
নীল।
এটাও নীল ফেদার, মানে আপনার কাছে হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো এবং রেড কালার, চার কালার মধ্যে বাচ্চাগুলো আছে, কোনোটাই বাকি নাই।
হ্যাঁ, কোনোটা বাকি নেই।
যার যেমন দরকার নিতে পারবে ইনশাল্লাহ। তো এটাও কি এক হাজার পড়বে বন্ধুরা?
জি একদম।
এটাও পড়বে এক হাজার টাকা, কিন্তু কোনো দামাদামি চলবে না। বেবি পেয়ারগুলো এই কিংয়ের গুলা নিতে পারবে মাত্র এক হাজার টাকা জোড়া। কি করতেছে? একটা জোড়া দেখতে পাচ্ছি বাইরে, কি কবুতর?
গিরিবাজ পুরান বেলা
গ্রিবাস, পুরান ব্লাডের গিরিবাস কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই?
ফুল রানিং,
ফুল রানিং, যেভাবে ডাকতেছে ভাই তো রানিং বোঝা যায়। পেয়ারটা কত পড়বে?
মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, অনলি পাঁচশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে কি বোম্বাই নাকি ভাই?
জি জি, ছয়শো টাকা।
এটা কি রানিং বোম্বাই? এই পেয়ারটা কত পড়বে ভাইজান? অনলি ছয়শো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে। টাকাটা কিন্তু ব্যস্ত আছে ভাই, সামনে চলে আসতেছে মারার জন্য। এটা কি কবুতর ভাই?
ভাই এটা ডানলেস।
ডানলেস কালার মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। আবার একটা ডিমও পারছে না ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
হ্যাঁ,
আরেকটা ডিম দিলে মানে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
দেওয়া যাবে মাত্র পঁচিশশো টাকা।
কেমন কি দাম যাচ্ছে ইসমাইল ভাই? অনলি পঁচিশশো টাকা, ষাটিকের দামে ব্ল্যাকলেস কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার পেয়ারটা, একটা ডিম পারছে অলরেডি, একটা ডিম পারবে। কোনো ভাই যদি নিতে চান ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এই যে কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই জোস, দুইটা কালারের সেম টু সেম, অনলি পঁচিশশো টাকা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটা খুব চেতা পেয়ার ভাই, ইয়েলো কালার না?
হ্যাঁ
এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই, ফুল ডিম বাচ্চা করে মাত্র পাঁচশো টাকা, শর্টকাট করেন। মাল আরো আছে, আরো আছে।
পাঁচশো টাকা। আরো আছে, শর্টকাট করে দেখাইতে হবে।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ডিম বাচ্চা করানো ইয়েলো কালার, কত বড় সাইজের বোম্বাই নিতে পারবেন কত জানেন? মাত্র পাঁচশো টাকা। আজকে কিন্তু বন্ধুরা আমি পাগল হই নাই, ইসমাইল ভাই পাগল হয় নাই, শুধু আপনাদেরকে রমজানের অফার দেওয়া হচ্ছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে।